সেনাবাহিনী এবং ইউনুস সরকার এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র মানে একটা বিরাট ঝড় যে ঝড়ের ধাক্কা আপনার আমার সবার গায়ে এসে লাগবে সে ঝড়ের আগে একটা ভীষণ গুমর। শান্ত পরিস্থিতি বিরাজ করছে সেই শঙ্কা থেকেই বিএনপি ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও ডক্টর মোহাম্মদ সাবধান করে বলেছে একেবারে সাবধানের সুরেই বলেছে আপনাদেরকে আমি ক্লিপটাও শোনাবো যে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকুক সেটা বিএনপি চায় কারণ বিএনপি বুঝতে পারছে যে একটা দীর্ঘ সময়ের জন্যে অশান্তি অরাজকতা অস্থিতিশীলতা সৃষ্টি করতে না চাইলে অর্থাৎ সেই বিষয় রকম সেই রকম একটা পরিস্থিতি তৈরি করতে পারলে রাজনৈতিক ফায়দা কোনো একটি পক্ষ পাবে এমন একটা পরিস্থিতি অর্জন করতে না চাইলে একটা সশস্ত্র বাহিনী সুশৃঙ্খল বাহিনী সেই বাহিনীটির ভেতরে মানে এক পক্ষকে আরেক পক্ষর বিরুদ্ধে এক রকমের লড়াইয়ে লিপ্ত করে দিয়ে এবং সেইখানে সরকার একটা পক্ষ গ্রহণ করে আসলে খুব আশু কোনো সমাধানের প্রত্যাশা করা যায় না বিশেষ করে বিএনপি দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর ভেতর থেকে জন্মলাভ করে রাজনীতি করে এবং সেনাবাহিনীর কাছে তার নেতা জিয়াউল রহমানকে হারিয়ে এবং তারেক রহমানকে তার আরেক নেতা বর্তমানের শীর্ষ নেতা তারেক রহমানকে চিরতরে এক রকমের পঙ্গুত্ব এবং অসুস্থতা এই সেনাবাহিনী দিয়ে দেওয়ার পরেও বিএনপি জানে যে এই বাহিনীকে ব্যক্তি হিসেবে চিহ্নিত করে কোনো ব্যক্তিকে হঠাৎ আইনের আওতায় আনবার এই প্রচেষ্টা ন্যায় বিচারের প্রচেষ্টা হতে পারে না বিশেষ করে বিএনপি জানে এই পরিস্থিতিটা সে কারণে যে যখন তারেক রহমানকে এক এগারো সরকারের সময় প্রায় এক বছরের বেশি সময় ধরে সেনা হেফাজতে রেখে উল্টো করে বেঁধে দিনের বেশিরভাগটা সময় পেটানো হতে থাকলো এবং তার মেরুদণ্ডের হার ভেঙে দেওয়া হলো সে কথা তিনি আদালতে এসে বললেন আকুতি জানিয়ে তারপরেও যে তার মুক্তি মিলল না তখন এই যে এখন যারা সংস্কার পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছেন এই আলী রিয়াজ মজুমদার প্রথম আলো ডেইলি স্টার এমনকি তখন রাজনৈতিক দল গড়ে বাংলাদেশের দায়িত্ব নিতে আকুল হয়ে ওঠা ডক্টর ইউনুস সকলে সেনা হেফাজতে নিয়ে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে এবং প্রধানমন্ত্রী পুত্রকে বেধড়ক পেটানোকে সংস্কার পরিকল্পনার অংশ বলে মনে করছিল কাজেই বিএনপি জানে তার যে বিচার দরকার সেই অপরাধের বিচার কেউ করতে চাইছে না আর এখন যেসব অপরাধের বিচার তারা করতে চাইছে বলে বলছে তার মধ্যে দেশকে একটা দীর্ঘ সময় অস্থিতিশীলতা অরাজকতায় নিয়ে যাওয়ার রাজনৈতিক উদ্দেশ্য রাজনৈতিক ফায়দা হাসিলের স্বপ্ন আছে সে কারণে বিএনপি সবচেয়ে সচ্চার হয়ে উঠল এই কথাটা মনে করাতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যিনি এই বছর খানেকের বেশি সময় ধরে আলী দরবারে এই ঐকমত্য কমিশন এবং সংস্কার কমিশনে গিয়ে বিভিন্ন আলাপ আলোচনা শুনে আসছিলেন এবং বিএনপির মতামত দিয়ে আসছিলেন তিনি আবারও মনে করিয়েছেন যে অতি বিপ্লবী হওয়ার কোনো সুযোগ নাই তিনি বিএনপির তরফে হতাশা প্রকাশ করে বলেছেন যে তারা করেছিলেন যে তরুণ নেতা আক্তার হোসেন সহ রাজনৈতিক নেতৃবৃন্দকে নিউ ইয়র্ক নিয়ে গিয়ে ইউনুস সাহেব এই কথাটাই বুঝিয়ে নিয়ে আসবেন যে এই অতি বিপ্লব কোনো ভালো ফল বয়ে আনবে না এবং তারা স্পষ্টত বলেন যে বাংলাদেশ এফার্ট করতে পারে না বাংলাদেশের পক্ষে এটা কোনোভাবেই এই সময়ে এই মানে এই উদ্যোগে সামিল হওয়া সম্ভব নয় যে সেনাবাহিনীর ভেতরে প্রতিরক্ষা বাহিনীর ভেতরে একটা অস্থিরতা সৃষ্টি করা বাংলাদেশের জন্য এই সময়টায় কিছুতেই মঙ্গলজনক হবে না শুনে আসি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাসরি উদ্দেশ্য করে আর কাউকে উদ্দেশ্য করে নয় যখন ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই সনদ নাট্যমঞ্চে ঐকমত্য কমিশনের সভায় এসে বসলেন বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারের মধ্যে এই রকম একটা দমবন্ধ পরিস্থিতির মধ্যে এসে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আনবার প্রচেষ্টার অংশ হিসেবে সালাউদ্দিন আহমেদ কি বলছেন শুনে আসি বাংলাদেশের সকল অর্গানে ব্যালেন্স থাকে সেটা আপনাকে চেষ্টা করতে হবে প্রধান উপদেষ্টা আমরা চাই না প্রতিরক্ষা বাহিনী গুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে আমরা নির্বাচনকে সামনে রেখে কোন রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না যেতে পারবো না সেটা আমরা এফোর্ড করতে পারবো না দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে সেনাবাহিনী ওয়াকার উজ্জামান ওয়াকার বাহিনীকে যেই যেই হাতিয়ার ব্যবহার করে নিয়ন্ত্রণ করেছেন বা নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন সেই হাতিয়ারগুলো সেই ওষুধগুলো ঠিক ঠিক এই সময়ে আবার ব্যবহার করতে চাইছেন কিন্তু সেই ওষুধগুলো ডক্টর ইউনুসের পক্ষে কিংবা ডক্টর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষে অনেক ক্ষেত্রেই সমস্যরে একইভাবে একই সুরে কথা বলছে না দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কার কমিশনে চাকরি দিয়েছেন বাংলাদেশের সুশীল সমাজের যেই প্রতিনিধিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান নির্বাহী ইফতেখারুজ্জামান তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের তরফে টিআইবির তরফে একটা বিবৃতি দিয়ে এরই মধ্যে বলেছেন যে সেনাবাহিনীর উচিত সেনা হেফাজতে গ্রেফতারি পরোয়ানা যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে জারি হয়েছে তাদেরকে বেসামরিক আদালতে শিগগিরই তুলে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এরপর সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে আনতে সব মুখ্যম ওষুধ দাওয়াইটা যেই পক্ষটি দিতে পারে তার কাছে গেছে গিয়েছে বলকার টুকের কাছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই প্রধান বল টুর্ক দু জুলাইয়ে কিন্তু তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন যে ছাত্র জনতার আন্দোলনে যদি সরকারের নির্দেশনা মেনে আন্দোলনের দমন পীড়নে সেনাবাহিনী ভূমিকা রাখে তাহলে তিনি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সেনাবাহিনীর চাকরি নট করার ব্যবস্থা করবে ছিল অথচ এ দফায় যখন বলকার টুর্ককে ইউনুস দায়িত্ব দিলেন যে তিনি যেন এবার সেনাবাহিনীকে ভয় দেখান ওয়াকারুজ্জামান ভয় দেখান যে যদি তার থাকা সেনা কর্মকর্তাকে তাজুল ইসলামের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে তুলে না দেয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে ওয়াকারুজ্জামানের বাহিনীর চাকরি যাবে তখন একদিকে যেমন বললেন যে এই যে গুমের বিচার বাংলাদেশে শুরু হয়েছে সেটা গুম ও নির্যাতনের অভিযোগে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এটা জবাবদিহিতার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেমন তিনি বললেন যে এই বিষয়টি সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি কার্যক্রমের জন্যে এসব কর্মকর্তাকে দ্রুত উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা জরুরি তেমনি তিনি ইউনুস সরকারকে মনে করিয়ে দিলেন যে আন্তর্জাতিক আইনে নির্ধারিত যথাযথ প্রক্রিয়া ও সুষ্ঠু বিচারের কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাতে হবে এসব সংবেদনশীল মামলায় ভুক্তভোগী সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং তিনি মনে করে দিলেন যে সকল মামলায় যথাযথ প্রক্রিয়া ও ন্যায্য বিচার নিশ্চিত করা জরুরি নির্বিচারে আটক করেছে ইউনুস সরকার যাদের সেসব ব্যক্তিদের মুক্তিরও আহ্বান জানিয়ে বসলেন এবার কমিশনের প্রধান মানবাধিকার দেখেন সেনাবাহিনীর তো যুক্তি এটাই যে আন্তর্জাতিক আইনের নির্ধারিত প্রক্রিয়া ও যথাযথ সুষ্ঠু বিচারের মানদণ্ড পূর্ণ করা হচ্ছে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে তারা বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই যে ঢালাও ভাবে ডিজিএফআই এর জন মহাপরিচালক ছিলেন সবার নামে মামলা দিয়ে দিয়েছেন শেখ হাসিনার শাসনামূলে কিংবা র্যাবের নেতৃত্ব পর্যায়ে ছিলেন সবার নামে মামলা দিয়ে দিয়েছেন এই বিষয়গুলোকে তারা ঢালাও মামলা হিসেবে চিহ্নিত করছেন তারা বলছেন আন্তর্জাতিক অপরাধ এই মামলা করবার কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত অপরাধীদের বিচার করতে এবং তারা বিচার করবে বিদেশি আগ্রাসী বাহিনীর তাদের জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনী বা নিরাপত্তা বাহিনীগুলোর বিচারের কোনো বা সিদ্ধ আইন নাই কাজেই বসলেন যে আন্তর্জাতিক আইনে নিশ্চিত হয়েছে যে কঠোর মানদণ্ড তার ভিত্তিতে বিচার হতে হবে তাতে সেনাবাহিনী বরং তার হাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন তারা তাদের সামরিক কর্মকর্তাদের তুলে দিচ্ছে না সেই বিষয়টি আরও পাকা পোক্ত করতে একটা যুক্তি পেয়ে গেল কাজেই সে ডক্টর ইউনুস যে ভাষায় কথা বলাতে চাইছেন বলকার টুর্ক সহ তার বিদেশি বন্ধুদের এখন হঠাৎ এটা পরিষ্কার যে তারা আর সে ভাষায় কথা বলছেন না বলকার টোর্ক রীতিমতো ইউনুস সরকারকে আহ্বান জানিয়েছেন যে গুম থেকে বেঁচে যাওয়া ব্যক্তি সাংবাদিক ও সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত অনেকের বিরুদ্ধে কঠোর সন্ত্রাস বিরোধী আইন সহ বিভিন্ন ফৌজদারি মামলা রয়েছে যেগুলো নিরপেক্ষভাবে যাচাই করা প্রয়োজন ভাবুন গুমের থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন সে বিষয়ে বিবৃতি দিতে বলকার টুর্ককে বলেছেন ইউনুস আর বলকার টুর্ক কিনা তার সঙ্গে সাংবাদিক সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত অনেকের বিরুদ্ধে যে ইউনুস সরকার সন্ত্রাস বিরোধী আইনসহ ফৌজদারি মামলা করেছে সেগুলো নিরপেক্ষভাবে যাচাই করতে আহ্বান জানাচ্ছে কারণ বলকার ট্যুরকে এখন আর উপায় নাই শুধু ইউনুসের কথা শোনার হিউম্যান রাইটস ওয়াচ কদিন আগে বিবৃতি দিয়ে বলেছে যে ইউনুস সরকার যথেচ্ছভাবে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতা কর্মী তাদের সমর্থক বা সহযোগী হিসেবে বিবেচিত সাংবাদিক শিল্পী যার তার বিরুদ্ধে ইচ্ছা মতো সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন জামিন ছাড়া কারাগারে আটক করে রাখছে আর বল যেহেতু ঢাকায় মানবাধিকার কমিশনের অফিস খুলেছেন তার এক এখনই উচিত ইউনুস সরকার কিভাবে এসব নিবর্তনমূলক মামলা আর কারাগারের ভেতর এ ধরনের নির্যাতনের পরিবেশ আর আদালতে এ ধরনের সাজানো মামলা দিনের পর দিন পরিচালনা করে যেতে পারছে কাজেই ডক্টর ইউনুস ওয়াকারুজ্জামানকে যেই অস্ত্র যে দাওয়াই দিয়ে এখন ঘায়ল করতে চাইছেন সে দাওয়াই দিয়ে ঘায়ল করতে পারছেন না কিন্তু ওয়াকার আর ইউনুস তারা কি তাহলে দুই জন দুই জায়গায় থেকে একটা আপোস করে সামনের দিনগুলোতে আরো পথ চলতে পারবেন বিএনপির যেটা শঙ্কা যে সাবধান করছেন সেই শঙ্কাটাই একটা বিশাল অংশের মানুষকে করে রেখেছে ডক্টর ইউনুসের যে রাজনৈতিক পরিকল্পনা পরিকল্পনা দীর্ঘ মেয়াদি পরিকল্পনা সেই পরিকল্পনার একটা বড় অংশ জুড়ে আছে দীর্ঘ সময়ের অস্থিরতা অরাজকতা অশান্তি সৃষ্টির পরিকল্পনা যেই অস্থিরতা অশান্তি অরাজকতা বাংলাদেশের ক্ষমতায় তাকে আরো সুদীর্ঘ সময় অধিষ্ঠিত রাখবে যাতে মাসে মাসে অন্তত বাংলাদেশের করের পয়সায় তিনি বড় বাহিনী নিয়ে বিদেশ অন্তত ঘুরে আসতে পারেন আর সংস্কার সংস্কার বিচার বিচার খেলাটা চালিয়ে যেতে পারেন সেই পরিকল্পনার কথা মাথায় রাখলে সন্দেহ করবার আশঙ্কা করবার যথেষ্ট কারণ আছে যে সেনাবাহিনীতে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ওয়াকার বাহিনীর বিরুদ্ধে ডক্টর ইউনুসের অভিযান ডক্টর ইউনুসের অভিষ্ট লক্ষ্য এখনো সাধিত হয়নি অভিযান এখনো শেষ হয়নি তিনি সুনির্দিষ্ট কোনো একটা লক্ষ্যে এগোচ্ছেন আর ওয়াকার বাহিনীকে ইউনুসকে প্রতিহত করবার জন্য নিশ্চিতভাবে একটা কৌশল বের করতে হবে না হলে এক পক্ষের সঙ্গে এক পক্ষের লড়াইয়ে যতদিন বিজয় না আসবে ততদিন এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে ফুঁসবে ঝড়ের আগের সেই গুমট পরিস্থিতি নিশ্চিতভাবেই বহাল থাকবে এই লড়াই কত দূর যায় এই লড়াই কবে মুখোমুখি লড়াইয়ে পরিণত হয় আর এ থেকে কে যেতে কে হারে সেটা দেখবার জন্যে আমাদের দম বন্ধ করে অপেক্ষা করতে হবে কারণ মনে রাখতে হবে এই লড়াইয়ে কোনো পক্ষ একক আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ